দুর্গাপুজোর শুভক্ষণে রঙিন মণ্ডপ, দীপমালার আলো আর ঢাকের ধ্বনির মাঝে আমরা অনেকেই উদযাপনের আনন্দে মগ্ন থাকি। কিন্তু এই আনন্দের মাঝেও কিছু মানুষ আছে যারা ঠান্ডা বাতাসে কাঁপছে, অসহায়, অনাথ বা দরিদ্র। তাদের কাছে আমাদের আনন্দ কখনো পৌঁছায় না। কাজলির ছোট্ট হাতে বড় একটা বার্তা আছে। সে জানে প্রকৃত উৎসব শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যও আনন্দ ভাগাভাগি করা। তাই সে দুর্গাপুজোর এই দিনে আনলো জামা কাপড়, বস্ত্র আর সহানুভূতি। অনাথ শিশুদের চোখে যে ঝলমল আলো ফুটে ওঠে তা কোনো দ্বীপের আলোকেও হার মানায়। ছোট্ট এক শিশুর ঠোঁটে হাসি ফোটে যখন সে নতুন জামা পরে ধন্যত্বে বলে, দিদি, এত সুন্দর জামা। অসহায় মানুষের চোখে অশ্রুতে মিশে আসে কৃতজ্ঞতা। এই ছোট্ট দান তাদের জীবনে উষ্ণতা বয়ে আনে। এটি শুধু জামা কাপড় নয়, এটি ভালোবাসা, মানবিকতা এবং এক অপরিমেয় আশার বার্তা। প্রতি বছর আমরা অনেক আয়োজন করি, দুর্গা পুজো করি, আনন্দে ভেসে যাই। কিন্তু এই পূজা প্রকৃত অর্থে পূর্ণ হয় যখন আমরা আমাদের সুখ অন্যের সাথে ভাগাভাগি করি। কাজলিদি এই ছোট্ট নায়িকা আমাদের শেখায় যে মানবিকতা হলো সবচেয়ে বড় উৎসব। তোমরা যারা দুর্গাপুজো পালন করছো, এই বার্তা মনে রেখো, ছোট ছোট কাজেও বিশাল প্রভাব থাকতে পারে। একটি জামা, একটি হাসি, এগুলো শুধু সামগ্রী নয়, এগুলো আশা। এবং যখন আমরা তাদেরকে এই আশা দিই, আমরা তাদের হৃদয়ে দীপ জ্বালাই। মা দুর্গা আমাদের শেখান যে সত্যিকারের শক্তি ও সাফল্য আসে মানুষের কল্যাণে। কাজলির এই ছোট্ট উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের উৎসব শুধুই আনন্দ নয়, এটি দয়ার, মানবিকতার এবং অন্যের মুখে হাসি ফোটানোর সময়। এবার আমরা সকলেই একটু থামি, আমাদের হাতে থাকা ধনসম্পদ, সময়, ভালোবাসা অন্যদের ভাগ করি। আমাদের ছোট্ট উদারতা কারো জীবনে আলো জ্বালাতে পারে, যেমন কাজলি করেছে। সে শুধু জামা দিয়েই হয়নি, সে দিয়েছে ভালোবাসা, সে দিয়েছে আশা, সে দিয়েছে মানুষের প্রতি বিশ্বাস। এই দুর্গাপুজোয় আসুন আমরা সকলেই কাজলের মতো হয়ে উঠি, অসহায়দের হাতে হাত বাড়াই, তাদের মুখে হাসি ফোটাই। কারণ প্রকৃত উৎসব হলো মানুষের হৃদয় উজ্জ্বল করা, তাদের জীবনে উষ্ণতা আনায়। দুর্গাপুজোর আনন্দ আমাদের সকলের মধ্যে ছড়িয়ে যাক, শুধু মণ্ডপে নয়, মানুষের হৃদয়ে।